কিভাবে একটি কলামের অথবা বিমের পারফেক্ট রিং বা স্টিরাপ তৈরি করতে হয় সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা 10 মিলিমিটার ডায়ার একটি 10 ইঞ্চি বাই 7 ইঞ্চি সাইজের রিং তৈরি করা হচ্ছে। বিমের বা কলামের সাইজের উপর এই রিং বা স্টিরাপের সাইজ নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রি অনেক দক্ষতার সহিত বারবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলটি এনশিওর করছে যেন কোনোভাবেই রিংটি একদিকে টাল হয়ে না যায় বা বাঁকা হয়ে না যায়। একজন দক্ষ মিস্ত্রি রেগুলার 220 থেকে 250টি রিং তৈরি করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি রিং তৈরি করা হয়েছে। এই রিংগুলোর হুক অবশ্যই 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি হবে এবং এটি অবশ্যই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো থাকবে। এই রিংটি কলামের মেইন বার বা বিমের মেইন বারকে যথাস্থানে ধরে রাখবে।